হ্যাঁ, আর ভাল লাগছে না একা একা খেলতে। এইবার টিভিটা চালু করে দেখি টিভিতে কি আসে। Good news, good news, good news, আমাদের শহরে এসে গেছে Mercedes car. Indian bike driving সিটিতে এই প্রথমবার মার্সিডিজ কার তোমরা আমার শোরুমে পেয়ে যাবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কনস্ট্রাকশন এরিয়ার পাশের বিল্ডিং, পুরনো শোরুম। চলে আসো আর মার্সিডিজ কার কিনে নাও। মাত্র 4টে আছে, বিক্রি হয়ে গেলে তোমরা আর পাবে না। তাই বলছি তাড়াতাড়ি এসে কিনে নাও, না হলে বিক্রি হয়ে গেলে আর পাবে না। Good news, good news, good news, এই প্রথমবার এসে গেল আমাদের শহরে মার্সিডিজ কার। আরে বাপরে, মার্সিডিজ কার এসে গেছে। আরে মামা তো চলে যাচ্ছে অফিস, মামাকে দাঁড় করাতে হবে। মামা, মামা, আরে থামো থামো। আরে কি হয়েছে সিলচান বল, আমি অফিস যাচ্ছি। মামা কথা আছে, মামা কথা আছে। আরে হ্যাঁ তাড়াতাড়ি আয়, বল কি বলছিস বল। মামা আমি এখনই খবরে দেখলাম পুরনো শোরুমের ওইখানে না মার্সিডিজ কার এসেছে, চলো মার্সিডিজ কার কিনে নিয়ে আসি। আরে আরে সিলচান তুই কি বলছিস রে? আরে আমার তো কার আছে, এই দেখ কার আমার, দেখ রয়্যালস রয়, এমসি কুইন, তারপর ডিফেন্ডার পুরনো, আর তুই বলছিস আবার মার্সিডিজ কেনার জন্যে? মামা মার্সিডিজ একদম নতুন এসেছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে, আমাদের এই শহরে কারো কাছে নেই। তোমার কাছে যদি এসে যায় না একবার, তাহলে তোমার গাড়ির দিকেই সবাই চেয়ে থাকবে। চলো কিনে নিয়ে আসি। আরে না, আমার দেরি হয়ে যাচ্ছে এখন, পরে ভাববো, এখন আমি অফিস যাই। মামা। আরে চুপ কর, তুই বাড়িতে খেল, আমি এখন অফিস যাচ্ছি। সব সময় কার কার কার, এত কার কি হবে? কার তো আমার আছে, আমি একা মানুষ। 5 ঘন্টা পর। হ্যাঁ, নিউ কার মার্সিডিজ, হ্যাঁ আমি সবগুলোকে ভেঙে ফেলবো। এমনিতেই আমি তোদের ধরতে পারি না, উপর থেকে এখানে মার্সিডিজ কার বিক্রি হচ্ছে। এই কারের কারণে, এই গাড়ির কারণেই আমি তোদেরকে ধরতে পারি না, তোরা আমার নাগালের বাইরে হয়ে যাস। এইবার দেখি তোরা কিভাবে পালাস আমার হাত থেকে। এইবার তোদেরকে আমি সবাইকে ধরে ফেলবো। এই কারের জন্য আমি কাউকে ধরতে পারি না, তাই আমি এই শহরের সমস্ত কারকে ভেঙে ফেলবো। এখান থেকেই আমি শুরু করলাম কার ভাঙা। হে হে হে, তারপর দেখি তোরা আমার হাত থেকে কিভাবে পালাস, কিভাবে বাঁচিস। আমি সব কার ভেঙে ফেলবো। হে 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 হে। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा। আরে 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 আরে, আমার কারের এই অবস্থা কে করলো? ও ভাই সাহাব, আমার কার পাল্টি করে দিয়েছে। আরে না, শুধু পাল্টিই করেনি, কারগুলো ভেঙেও ফেলেছে। আরে না, এটা কে করলো? আরে না, আমার মার্সিডিজ, আমার নিউ কার। আরে আমি প্রথম নিয়ে এসেছি ইন্ডিয়ান বাইক 3D সিটিতে এই মার্সিডিজগুলোকে বিক্রি করবো বলে। এত দামি দামি কার, এই অবস্থা কে করলো? আরে না, আমার কার! আরে না, আমি একটাও বিক্রি করতে পারিনি এখনও পর্যন্ত। কেউ জানেও না যে আমার এখানে মার্সিডিজ কার বিক্রি হচ্ছে। আরে না, কে ভেঙেছে? এখন তাড়াতাড়ি আমাকে একবার পুলিশ স্টেশন যেতে হবে। না, বাইকে যাব না, আমি ভাঙা একটা কার নিয়ে যাই, তাহলে পুলিশকে দেখানো সুবিধা হবে। পুলিশকে দেখাবো, দেখুন স্যার আমার কার কীভাবে ভেঙেছে, আমি এই ভাঙা কারটাকে নিয়ে যাই। আরে না, আমি এখনও পর্যন্ত একটাও কার বিক্রি করিনি, আমার সব লোকসান হয়ে গেল, চার চারটে কার। আরে না, আমার কারের এই অবস্থা কে করলো? তাড়াতাড়ি আমি পুলিশ স্টেশন যাই। নিউ কার মার্সিডিজ, দামি হাই স্পিড কার। আরে না, হ্যাঁ হ্যাঁ, আরে স্যার স্যার স্যার, আরে এত সুন্দর মার্সিডিজ কার উপর থেকে ভাঙা, কি ব্যাপার? স্যার আমি জানি না স্যার, আমার শোরুমে এসে কে আমার কার ভেঙে দিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ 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 স্যার, আপনি তল্লাশি লাগান স্যার, দেখুন স্যার কে ভেঙেছে আমার এই কারটা। আরে আমার মনে হয় তোমার এই কারটাকে গোডজিলা ভেঙেছে, কারণ আমাদের শহরে গোডজিলা ঘোরাঘুরি করছে। হ্যাঁ গোডজিলা? স্যার এটা কি বলছেন আপনি? তাহলে তো আমার সমস্ত কার ভেঙে ফেলবে। আজকে মার্সিডিজ ভেঙেছে, কালকে অন্য কার ভাঙবে। স্যার এই গোডজিলার জন্য কি আমরা ব্যবসা করতে পারবো না? স্যার আপনারা গোডজিলাকে কেন মারছেন না? আরে না না, আমরা গোডজিলাকে মারতে পারবো না। আরে আরে স্যার আপনারা কি বলছেন এটা? আচ্ছা তুই মারতে চাস, এই নে বন্দুক ধর, ধর বন্দুক, যা মেরে আয় দেখি তারপর যা। আরে স্যার আপনারা তো পুলিশ, আপনাদের বেশি পাওয়ার। আরে না না, পাওয়ার টাওয়ার কিছুই নেই বুঝলি, গোডজিলার সামনে গেলে না মুদ বেরিয়ে যাবে, তুই যা একবার গিয়ে দেখ না। আরে স্যার তাহলে আমার কারগুলো এমনি এমনি ভেঙে দেবে গোডজিলা, আপনারা কিছু করবেন না? হ্যাঁ হ্যাঁ। এই শোনো শোনো শোনো। হ্যাঁ স্যার বলুন। বলছিলাম তুমি যদি ভাঙা কারটা না নিতে চাও তাহলে আমাদের দিয়ে দাও। আরে চুপ করুন স্যার, আমি এসেছি বিপদে পড়ে, আমার সাহায্য করা বাদ দিয়ে আপনারা কার চান? ভাঙা কার তো কী হবে, কত দাম জানেন? হ্যাঁ কত দাম জানেন আপনি মার্সিডিজ কারের? আরে না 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 না, ঠিক আছে ঠিক আছে, তুমি একবার ফ্র্যাঙ্কলিনের কাছে গিয়ে দেখা করতে পারো, ফ্র্যাঙ্কলিনের বাড়ি পাশেই, চলে যাও। হ্যাঁ আমি ফ্র্যাঙ্কলিন ভাইকে চিনি, তাহলে ফ্র্যাঙ্কলিন ভাইয়ের সঙ্গে একবার দেখা করি। আপনাদের এই থানায় না এসেই ভুল করেছি আমি। আরে আমার কার স্টার্ট হচ্ছে না কেন? আরে না, আমার কার কেন স্টার্ট হচ্ছে না? আরে আরে আমার এই ভাঙা কারটা কী হলো, হঠাৎ করে স্টার্ট হচ্ছে না কেন? আরে ভাই আমি বলেছিলাম না কারটা আমাদের দিয়ে দাও। আরে চুপ করুন স্যার, কার কেন, কারের ধোঁয়া পর্যন্ত আপনাদের দেবো না, আপনারা ভীতু পুলিশ। আরে ঠিক আছে ঠিক আছে, যাও যাও এখান থেকে। হ্যাঁ আমি যাচ্ছি, আমার কারটা এখানেই থাকলো, ঠিক আছে? আমি ফ্র্যাঙ্কলিন ভাইয়ের সঙ্গে দেখা করে আসছি। আমার কারে একদম হাত দিবে না কিন্তু বলে দিচ্ছি, কারের দিকে একদম দেখবে না তোমরা। আরে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ফালতু পুলিশ কোথাকার, তোমাদের চাকরি কে দিয়েছিল? হ্যাঁ কে চাকরি দিয়েছিল? তোমরা এত ভীতু। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই। আরে আরে, তুমি? তোমাকে তো চেনা চেনা লাগছে। তোমার কার শোরুম আছে না? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি আমার কাছে কার কিনেছিলে, রয়্যালস রয় এমসি কুইন। আরে হ্যাঁ, বলুন বলুন, কি সমস্যা? কাঁদছেন কেন আপনি? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমার না শোরুমে মার্সিডিজ কার এসেছে। আরে হ্যাঁ এসেছে, আমি জানি, শুনেছি, খবরও দেখেছি। তো কি হয়েছে বলো? আরে শুনবে তো পুরো কথা? হ্যাঁ বলো বলো, শুনছি। ভাই, আমার চারটে মার্সিডিজ কার ভেঙে চুরে ছারখার করে ফেলেছে। আরে কে করেছে ভাঙচুর, কে করেছে? গোডজিলা। তুমি যদি গোডজিলাকে মারতে পারো তাহলে তোমাকে একটা মার্সিডিজ কার আমি গিফট করবো ফ্র্যাঙ্কলিন ভাই, কিন্তু তুমি গোডজিলাকে মারো, আমি একটা বদলা চাই, মারো তুমি গোডজিলাকে। আরে দেখো ভাই, আমি গোডজিলাকে মারবো, কিন্তু আমার কার চাই না, ঠিক আছে? আমি সাধারণ জনগণের জন্য মারবো গোডজিলাকে। সিলচ্যান, তুই বাড়িতেই থাক, বাড়ি থেকে একদম বের হবি না। আমি যাচ্ছি এখন গোডজিলাকে মারতে, ঠিক আছে মামা? বন্ধুরা, তো আমি এখন যাচ্ছি গোডজিলাকে মারার জন্যে। প্রথমে দেখে নিই গোডজিলা কোন জায়গাতে আছে। আমাদের সিটিতে গোডজিলা ঘোরাঘুরি করছে বেশ কয়েকদিন থেকে, ঠিক আছে? কখনো আসে, কখনো জুরাসিক পার্কে ঢুকে পড়ে। তো আজকে তো চার চারটে মার্সিডিজ কার চালিয়ে দিয়েছে শোরুম মালিকের। এখন বলো কত বড় লুকসান করে দিয়েছে, বলো কত বড় লোকসান করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনেই কিন্তু ঘোরাঘুরি করছে গোডজিলা। থাম, মনে হচ্ছে তোর বাবার এলাকা এটা। এই গোডজিলা, গোডজিলা, তোর আজকেই শেষ দিন, শেষ দিন আজকে। আমার কথা শুনতে পাচ্ছে না। ও ভাই সাহেব, শুনে নিয়েছে।
এই তুই কি ভাবছিস রে, তোকে আমি দেখতে পাইনি? হ্যাঁ, নেমে আয়, তোর সাহস থাকলে নেমে আয়। আজকে আমার শেষ দিন না তোর শেষ দিন? এখানেই পরীক্ষা হয়ে যাবে, এখানেই হয়ে যাবে পরীক্ষা, নেমে আয় তুই।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি নামছি। তার আগে তোকে বলে দিই, একটা সুযোগ দিই, তুই বাঁচতে চাইলে এখান থেকে চলে যেতে পারিস। আরে না, আরে না, আরে না, আরে না।
দেখ এবার কেমন লাগে, দেখ কেমন লাগে।
আরে না, আরে না, আরে আমাকে মুখে করে না টেনে নামিয়ে নিয়েছে।
আরে না, এই থাম বলছি, থাম। এই কোথায় পালাচ্ছিস রে তুই? হ্যাঁ, কোথায় পালাচ্ছিস তুই?
আরে পালাইনি পালাইনি, থাম। হেইয়া, এইবার দেখ কি করি তোর আমি। তোর পিঠের উপরে চেপে না, তোর ঘাড়ের উপরে চেপে তোকে মারবো এবার।
এই কি করছিস রে তুই এটা?
আরে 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 আরে, মারিস না আমাকে, মারিস না। হে হে, দেখ এবার কেমন লাগে। তুই অনেক পরেশান করেছিস আমাদের শহরের লোকজনকে। তোকে একবার সুযোগ দিয়েছিলাম পালাবার জন্যে, কিন্তু তুই যাসনি। এবার তোকে মেরে ফেলবো, কেউ তোকে বাঁচাতে পারবে না। হে হে বন্ধুরা, তো দেখেছো, ফাইনালি আমি গোডজিলাকে মেরে ফেলেছি। কত বড় দেখো গোডজিলা, বিশাল বড় আর কত ভয়ঙ্কর। বন্ধুরা, তো তোমরা এখন কি করবে, ভিডিওতে একটা করে লাইক করে দাও, ঠিক আছে? লাইক করতে ভুলে যেও না। আর আমার এই চ্যানেলে যারা একদম নতুন এসেছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলে প্রত্যেক দিন মজার মজার নতুন নতুন ভিডিও আসে, তাই হাতছাড়া না করে, মিস না করে এখনই সাবস্ক্রাইব করে দাও।